নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে মাঘ মাসের অমাবস্যার সময়সূচি বা অমাবস্যার সময় তালিকা। দুই হাজার পঁচিশ বাংলা পঞ্জিকা অনুযায়ী চোদ্দোশো একত্রিশ সালের মাঘ মাসের অমাবস্যা। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। অমাবস্যা আরম্ভ ও শেষ মানে অমাবস্যা তিথি কতক্ষণ পর্যন্ত থাকবে? চব্বিশে জানুয়ারি মঙ্গলবার রাত্রি সাতটা একত্রিশ হইতে উনত্রিশে জানুয়ারি বুধবার রাত্রি ছয়টা পঞ্চাশ পর্যন্ত এই অমাবস্যা তিথি থাকবে। বাংলায় চোদ্দোই মাঘ মঙ্গলবার রাত্রি সাতটা একত্রিশ হইতে পনেরোই মাঘ বুধবার রাত্রি ছয়টা পঞ্চাশ পর্যন্ত এই অমাবস্যা তিথি থাকবে। অমাবস্যার নিশি পালন করা হবে চোদ্দোই মাঘ অর্থাৎ আঠাশে জানুয়ারি মঙ্গলবার। অমাবস্যার উপবাস করবেন পনেরোই মাঘ অর্থাৎ উনত্রিশে জানুয়ারি বুধবার। তবে আসুন আমরা পঞ্জিকা থেকেই জেনে নেব। আপনাদের সামনে পঞ্জিকাটি শো করছে, কি লিখেছেন আমি পাঠ করে শোনাচ্ছি। সর্বপ্রথমেই আমরা দেখব পনেরোই মাঘ উনত্রিশে জানুয়ারি বুধবার। এই দিনে সূর্য উদয় হবে ছয়টা চব্বিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা আঠেরো মিনিটে। অমাবস্যা রাত্রি ছয়টা পঞ্চাশ অর্থাৎ অমাবস্যা শেষ হচ্ছে ছয়টা পঞ্চাশ মিনিটে। উত্তরা আষাঢ়া নক্ষত্র দিবা নয়টা নয়, অশ্রিক্য যোগ রাত্রি দশটা পঞ্চাশ, চতুষ্পদকরণ দিবা সাতটা দশ গতে, নাগকরণ রাত্রি ছয়টা পঞ্চাশ গতে, কৃতজ্ঞকরণ শেষ রাত্রি ছয়টা ষোলো গতে ববকরণ। তবে আসুন আমরা দেখব বিবিধ বা শ্রাদ্ধ, অমাবস্যার একদিষ্ট ও সপিগুণ। অমাবস্যার ব্রত উপবাস অর্থাৎ মৌনী অমাবস্যা, সায়ং সন্ধ্যা নিষেধ, রাত্রি ছয়টা পঞ্চাশ মধ্যে প্রয়াগে মহাকুম্ভ স্নান অর্থাৎ দ্বিতীয় শাহী স্নান তথা প্রধান স্নান, রাত্রি ছয়টা পঞ্চাশ গতে মুখ্য চান্দ্র মাঘ শুক্লপক্ষ হিন্দি মাঘ সুদি আরম্ভ।